আজকে আমরা এরকম একটা সিটিতে আছি যেটা স্পেনে অবস্থিত, আন্দালুসিয়ান প্রভিন্সের মানে এলাকার একটা অংশ। আমরা আছি সেভিয়াতে। সেভিয়াটা হচ্ছে কোথায়? এটা হচ্ছে স্পেনের সাউথ এরিয়াতে পড়ছে, তো আন্দালুজিয়া এরিয়াতে। তো আমার পিছনে যেগুলো দেখতেছেন যে সব আশেপাশে যে বিল্ডিংগুলো আছে, মুসলিমদের শাসন থাকার কারণে সব যে কারুকার্যগুলা বা যে স্থাপনাগুলাতে সবকিছুই আপনারা ওরিয়েন্টাল বা যেটা বলে আমরা যে মুসলিম ঠাচ দেখতে পারবেন। আপনার এই জায়গাটাতে আসলে মনে হবে যে আমরা সতেরোশো বা আঠারোশো শতাব্দীর কোনো এক জগতে চলে আসছি। আপনি যে দেখতেছেন এই নিখুঁত যে কারুকার্যগুলা, তারপর ঘন্টা দেখেও শেষ করতে পারবেন না। কবুতরের প্লেস নামে পরিচিত। আমার পিছনে দেখছেন অনেকগুলো কবুতর, এখানে কোনো কাউ কাউকে ভয় পায় না, তো এখানেই থাকে, খাওয়া দাওয়া করে, ঘোরাঘুরি করে। খাবারও কিনতে পারবেন, এক ইউরো পঞ্চাশ পয়সা দিয়ে তারা খাবার বিক্রি করে। তো তারা যারা পর্যটক আসে তাদের কাছ থেকে ওইভাবে অভ্যস্ত যে খাবার কিনে তাদেরকে খাবার দিবে, এই জন্য কেউ আসলে খাবার পাওয়ার আশা নিয়ে তাদের কাছে ছুটে আসে। আমরা এখন যে প্লেসটাতে আছি সেটার নাম হচ্ছে প্লাজা দে এসপানিয়া। খুবই পিসফুল একটা প্লেস, সবাই যা যার মতো বসে আছে। প্লাজা দে এসপানিয়াতে প্রত্যেকটা যে প্রভিন্স আছে স্পেনে, এক একটা প্রভিন্সের এক একটা ছবির মাধ্যমে গল্পে কারুকার্যে আঁকা, এবং প্লেসটা কোথায় সেটাও এখানে দেওয়া আছে। তার মানে যারা স্পেনের সম্বন্ধে একটা ক্র্যাশ কোর্স করতে চান, যে আধা ঘন্টার মধ্যে সম্পূর্ণ স্পেনের যে গল্প ছোটখাটো একটা আইডিয়া নিতে চান, এই প্লেসটা তাদের জন্য ভালো একটা প্লেস।
Sevilla সিটির মেইন সেন্টার। আগে হয়তো বা এখানেই তারা, শহরটা খুব ছোট ছিল, তো সব পুরনো যে চার্চগুলো, ক্যাথেড্রালগুলো, সুলতান বা রাজা যাই বলি না কেন, তার বাড়ি হচ্ছে আমার পিছনে। তো সব হয়তো বা খুবই একটা ছোট এরিয়ার মধ্যে ছিল। আস্তে আস্তে শহরটা অনেক বড় হয়েছে। তো এটা হচ্ছে বলতে গেলে ওল্ড সিটিটা, মেইন সিটি। ম্যাক্সিমাম টুরিস্টরা এখানে যারা আসে ইয়াং না, যারা একটু হাঁটতে সমস্যা, মানে বুড়া বুড়িরা একটু ঘোড়া দিয়ে ঘুরতে পছন্দ করে। তো আমরা সময়ের কারণে আজকে রাজার বাড়িতে ঢুকতে পারলাম না, কারণ টিকিটটা আপনার অনলাইনে আগে থেকে কাটিয়ে রাখতে হয়। Ticket already sold out. আমার পিছনে যেটা দেখতেছেন সেটা হচ্ছে ক্যাথেড্রাল দে Sevilla, Sevilla যে ক্যাথেড্রাল আছে সেটা। গেলে শহরটা এতই প্রাণবন্ত, সকাল থেকে রাত পর্যন্ত মানুষ আর মানুষ। সাউথ সাইডে হলেও স্পেন থেকে বিচে যেতে প্রায় আপনার হয়তো এক দুই ঘন্টা লাগবে গাড়ি দিয়ে। তারপরেই আপনার হচ্ছে আটলান্টিকটা পাড়ি দিলেই আপনার হচ্ছে মরক্কো। তো এই কারণে যে যত বিল্ডিংগুলো দেখতেছেন অন্যান্য ইউরোপিয়ান পার্ট থেকে একটু আলাদা।
Sevilla তে আপনার এখানে বাজারের মতো আছে, যেটা আমরা বাংলাদেশে আড়ং বলে থাকি। ছোট ছোট দোকান আছে, পাস্তা কিনতে পারবেন। তা পাস্তা এখানে খুবই জনপ্রিয়। ট্রেডিশনাল খাবারগুলোর মধ্যে হচ্ছে স্পেনে পাইলি একটা ট্রেডিশনাল খাবার। তো আমরা মাত্র পাইলি সাইডের দিকে এটা খুবই ট্রেডিশনাল, এখানে অতটা ট্রেডিশনাল না হলেও যারা ঘুরতে আসে ম্যাক্সিমাম মানুষ সি ফুড দিয়ে পাইলিটা খাওয়ার ট্রাই করে। তো আমরা মশলা কিছু কিনে নিয়েছি, জার্মানিতেও সেটা রান্না করতে পারবো। তো Sevilla তে অনেক ঘোরাঘুরি করলাম, ওয়েদারও পারফেক্ট ছিল, অনেক সুন্দর একটা ওয়েদার। আরেকবার ইনশাল্লাহ সময় পেলে চলে আসবো। আপনারাও যদি স্পেনের কোনো আশেপাশে থেকে থাকেন, Sevilla র সুন্দর দেখার মতো একটা প্লেস, দুই তিন দিন সময় নিয়ে আসবেন। তো এরকম নতুন নতুন ভিডিও দেখতে ইউরোপের বিভিন্ন জায়গায় নতুন নতুন প্লেসের চ্যানেল যদি সাবস্ক্রাইব করে না রাখেন, এখনই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো প্লেসে, সে পর্যন্ত আর ফুলের শুভেচ্ছা।